আয়োজিত হলো বিজ্ঞান মেলা দু হাজার চব্বিশ। শিশুদের তৈরি নানান প্রজেক্ট প্রদর্শন করা হয় আয়োজনটিতে। ভবিষ্যতে সকল সৃজনশীল কর্মকাণ্ড শিশু কিশোরদের জীবনে সফলতা বয়ে আনবে, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা। বিস্তারিত দেখুন জামিল হাসান শান্ত প্রতিবেদনে।
গত একুশ নভেম্বর বৃহস্পতিবার বিয়াম ল্যাবরেটরি স্কুলে আয়োজিত হলো বিজ্ঞান মেলা দু হাজার চব্বিশ। বিজ্ঞান ভিত্তিক নানান প্রজেক্ট প্রদর্শনীর মাধ্যমে মুখরিত ছিল পুরো আয়োজনটি। শিশুরা তাদের বুদ্ধিমত্তা দিয়ে তৈরি করে বিভিন্ন project.
A liquid tree is a one kind of device which uses a secret ingredient to reduce carbon dioxide emission and air quality. Uh, it is so strong that it is that one liquid tree is equivalent to two ten-year-old trees and two hundred square meter of grass, and it can also absorb um, the carbon dioxide ten to fifty times faster than a normal tree.
School কর্তৃপক্ষ জানায়, প্রত্যেক বছর স্কুলটিতে আয়োজন করা হয় এমন বিজ্ঞান মেলার। শিশুদের সৃজনশীল প্রতিভা যেন প্রকাশ পায়, এটি আয়োজনের মূল লক্ষ্য।
উদ্দেশ্য এটাই যে তারা যেন বিজ্ঞানকে ভয় না পায়, প্লাস একই সাথে তারা যেন বিজ্ঞান মনস্ক একটি মেধাবী জাতি হিসেবে গড়ে উঠতে পারে ভবিষ্যতে।
জামিল হাসান শান্ত, আমরা করবো জয়, ATN Bangla, ঢাকা।